স্বাধীন দেশ, এই দেশটাকে আমরা নূতন করে স্বাধীন করলাম ইনশাআল্লাহ। ছাত্রদের, অসংখ্য ছাত্রদের শহীদের বিনিময়ে, পাঁচ শতাধিক ছাত্রের রক্তের বিনিময়ে এই নূতন স্বাধীনতাকে টিকিয়ে রাখার দায়িত্ব আমাদেরই। আমাদের এই দেশ, আমাদের এই মাটি, আমাদের এই জনগণ, আমাদের দেশের সম্পদ, আমাদের এই সম্পদ। অতএব এটা রক্ষা করবার দায়িত্ব বর্তমান আমাদের। তারা তো দেশপ্রেমিক ছিল না, তারা লুটে পুটে খেয়েছে, বিদেশে পাচার করেছে, মানুষের উপরে জুলুম করেছে। গতকালকেও আমির হোসেন আমুর কাছ থেকে পাঁচ লক্ষ টাকা, পাঁচ কোটি টাকা তার বাড়ি থেকে নগদ উদ্ধার করা হয়েছে। তাহলে তারা কত জুলুম এবং নির্যাতন করেছে, কত অন্যায় করেছিল তার প্রমাণ। কিন্তু আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলনের সৈনিক, আল্লাহর সৈনিক, কোরআনের সৈনিক, রসুলের সৈনিক, আমরা তাদের বদলা, এই অন্যায়ের বদলা অন্যায় দিয়ে দিতে চাই না, সহনশীলতা দিতে চাই। আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান কালকে এক বিবৃতিতে বলেছে, প্রতিহিংসায় কোনো কল্যাণ নেই, বরং বন্ধুত্ব স্থাপনের মাধ্যমে কল্যাণ আছে। অতএব কারণে আমাদের উপরে যারা জুলুম করেছে, আমরা এই জুলুমের প্রতিশোধ তাদের বাড়িঘর ভাঙচুর করে নিতে চাই না, তাদেরকে মারামারি করে নিতে চাই না। অতএব এই দেশের সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশ জামাত ইসলামীকে আল্লাহ শেখ হাসিনা যত নিচে নামায় দিয়েছিল, বর্তমানে ইনশাআল্লাহ জামাত ইসলামীর আমিরকে সেনা প্রধান এক নম্বরে ডেকেছে ইনশাআল্লাহ। অতএব জামাত ইসলামী, আজকে আমরা একটা জামাত ইসলামীর পক্ষ থেকে টিম থানায় গিয়েছিলাম, আমরা ইউএনও অফিসে গিয়েছিলাম। তারা আমাদের সঙ্গে অত্যন্ত ভদ্র আচরণ করে এক পর্যায়ে আমাদের কাছে ক্ষমা চেয়েছে এবং আমাদের সহযোগিতা কামনা চেয়েছে। তারা বলেছে, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই ভাঙচুর বন্ধ করতে পারবো না, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই অন্যায় অত্যাচার বন্ধ আর ভাঙচুর বন্ধ করতে পারবো না। আপনারা মাঠে ঘাটে, এলাকায় এলাকায়, ইউনিয়নে ওয়ার্ডে টিম গঠন করে দিয়ে এই ভাঙচুর বন্ধ করুন। আমিও আহ্বান জানাতে চাই, আমাদের আমিরে জামাতের পরামর্শ অনুযায়ী আমরা এদেশের অতন্ত্র প্রহরী, আমরা এদেশের সম্পদ বিনষ্ট হতে দিতে পারি না। এদের কোনো জানমালের ক্ষতি হোক এমন কামনা আমাদের দেওয়া কর্ম আমাদের দ্বারা হতে পারে না। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের আমিরের পক্ষ থেকে তার অর্ডার নিয়ে আমি বলতে চাই, ঘরে ঘরে, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে আপনারা অতন্ত্র প্রহরীর দায়িত্ব পালন করবেন। আজকের এই দুর্বৃত্তের সময়ে, দুঃসময়ে কেউ যেন সুযোগ গ্রহণ করে কারো উপর কোনো অন্যায় না করে, কোনো হিন্দুদের বাড়ি ভাঙচুর না করে, তাদের পূজা মণ্ডপগুলি দরকার হলে আমাদেরকে পাহারা দিতে হবে, গির্জাগুলি আমাদেরকে পাহারা দিতে হবে, দরকার হলে আওয়ামী লীগের লোকদের বাড়ি পর্যন্ত আমাদেরকে পাহারা দিতে হতে পারে।
যেন আমাদের এই সুযোগ গ্রহণ করে কোনো দুর্বৃত্ত দুষ্কৃতকারী এই অন্যায় অত্যাচার চালাতে না পারে, এই আহ্বান আমি সংগঠনের পক্ষ থেকে আপনাদের সবাইকে রাখছি। আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এই শুক্রের নামাজে এসেছেন, এজন্য সংগঠনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে আমি বক্তব্য রাখবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী রানীশংকৈল উপজেলা শাখার সম্মানিত নায়েবে নায়েবে আমির, রানীশংকৈল উপজেলার সফল দুই দুইবারের ভাইস চেয়ারম্যান জনাব মাস্টার মিজানুর রহমান সাহেবকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
নামাজ নামাজ আল্লাহর দরবারে শুকরিয়া আদা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক পরাধীনতার শিকল থেকে স্বাধীনভাবে মাঠে বিচরণ করার একটা সুযোগ করে দিয়েছেন, এর জন্য শুকরিয়া আদা করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের ছাত্র জনতায় অংশগ্রহণকারী এই নামাজের যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন স্বাধীনতা যুদ্ধে আমি অংশগ্রহণ করেছিলাম। আমি মিজানুর রহমান একজন ফ্রিডম ফাইটার। আমি কোনো সার্টিফিকেট গ্রহণ করি নাই। করি নাই কেন? জামাতে ইসলামীকে তখনকার যে সরকার, এ সরকার কোনো ক্রমে দেখতে পারত না। তো তখন আমি উনিশশো আশি সালে যখন জামাতে ইসলামীতে আসলাম, আমি তখন আর মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নেই নাই। আমার পরিবারের পাঁচজনকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। আমার বড় চাচা মাওলানা রহমতুল্লাহ সাহেবকে রাতের অন্ধকারে তুলে এই যে নদী আছে, নদীর উপরে একটা গর্ত করে তাকে এবং তার একটা সৎ ছেলেকে সেখানে শহীদ করা হয়েছে। আমার দুই ভাই চাস্তো আব্দুল হক এবং সাইফুল্লাহ, তারা মুক্তিযোদ্ধা ট্রেনিং গ্রহণ করেছিল। তাদেরকে রাতের অন্ধকারে তুলে নিয়ে গিয়ে কোথায় মেরে ফেলেছে এখনও তার কোনো সন্ধান নেই। অথচ এই পরিবারগুলো আজ পর্যন্ত কোনো মুক্তিযোদ্ধার সার্টিফিকেট পায়নি, কেউ এটার খোঁজও করে নাই। মৌলানা রহমতুল্লাহ মৌলবীর পরিবার, অতএব এরা তো মৌলানা, এদের খুঁজে বেড়াবার, মুক্তিযোদ্ধার ব্যাপারে খুঁজে বেড়াবার কোনো দরকার আছে প্রয়োজন মনে করেনি। প্রিয় ভাইয়েরা, যারা আজকে এই কোটা আন্দোলনে, কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে যে তাজা রক্ত বাংলাদেশের বুকে ঢেলে দিয়েছে একটা ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, যখন তারা নেমেছে মাঠে, যখন এই ছাত্রদের উপরে গুলি চলেছে, তখন এই সর্বশ্রেণীর মানুষ, আপামর জনসাধারণ রাস্তায় নেমে পড়েছে। কি নামে নাই? এবং প্রতিবাদ করেছে, রক্তের বন্যা বয়ায় দিয়েছে। গতকাল তিন ঘন্টা ধরে সে চেষ্টা করেছে ক্ষমতাকে টিকায় রাখার জন্য, কিন্তু সেনাপ্রধানকে আমরা অত্যন্ত ধন্যবাদ দেই তার চাপের কারণে, এবং সে বারবার বলছে এইরকম একটা আন্দোলনকে আমরা গুলি দিয়ে থামাতে পারবো না, অতএব আপনি এই মুহূর্তে কি করতে চান করেন। শেষ পর্যন্ত ক্ষমতা ছেড়ে দিয়ে হাসিনা দেশ ত্যাগ করেছে। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের বলতে চাই, এই মুহূর্তে আজকে আমরা জামাতে ইসলামী, আমরা সাধারণ মানুষের পাশে, সকল জনগণের পাশে আজকে দাঁড়াতে চাই। একটা এমন সময় যে সময় কোনো সরকার নেই, আজকে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য চেষ্টা করা হয়েছে, হয়তো বা ইতিমধ্যে এটা হয়েই গেছে। যদি হয়ে যায় ভালো কথা। আমরা যতক্ষণ পর্যন্ত পূর্ণভাবে একটা সরকার গঠন না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমরা যেন অতন্দ্র প্রহরীর মতো সবাইকে আমরা যেন প্রহরায় থাকি। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই যে আজ থেকে আমাদের মাথা থেকে স্বৈরতন্ত্র নেমে গেল। আমরা আজকে গণতন্ত্র ফিরে পেয়েছি, কথা বলার অধিকার পেয়েছি। দাঁড়িয়ে চৌরাস্তায় দুটো কথা বলার মতো আমাদের কোনো শক্তি বা সাহস ছিল না, কিন্তু আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এই শক্তি এবং সাহস ফিরিয়ে দিয়েছেন। এর জন্য শুকরিয়া আদা করছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আসুন আমরা রসুলের আদর্শকে বিশ্বাস করি। কার আদর্শকে বিশ্বাস করি? নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন যুদ্ধে অংশগ্রহণ করছেন, যুদ্ধে অনেক ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান বন্দী হয়েছে, তারা ছিল সেনা। বন্দী রাখার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম সেনাদেরকে বলে দিলেন, যতক্ষণ পর্যন্ত আজকে বন্দিরা খেতে না পারে ততক্ষণ পর্যন্ত তোমরা খেতে পারবে না। এরই নাম হচ্ছে ইসলাম। প্রিয় ভাইরা, আজকে আমরা বলতে চাই না কে হিন্দু কে মুসলমান। আমরা বাংলাদেশে যারা বসবাস করি তারা সবাই আমরা মানুষ, আমরা মানুষ হিসাবে বসবাস করছি। অতএব পরস্পরের পরস্পর পরস্পরের জান মাল রক্ষা করার দায় দায়িত্ব আমাদের। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এসছেন, আমাদের ওয়ার্ড কমিটি আছে, আমাদের ইউনিয়ন কমিটি আছে, সভাপতি সেক্রেটারিদেরকে আমি বলে দিতে চাই যে আপন আপন এলাকায় আপনারা সংবাদ দেবেন, খোঁজ খবর নেবেন কোথায় কি হচ্ছে কি ঘটছে, এবং সেটাকে স্থানীয়ভাবে সমাধান করার জন্য চেষ্টা চরিত্র করবেন। যদি না পারেন তাহলে আমাদের থানা পর্যায়ের নেতৃবৃন্দের সঙ্গে আপনারা কথা বলবেন, এই সমস্যার সমাধান আমরা করব ইনশাআল্লাহ। আমি আমাদের আমার কথাকে আর দীর্ঘায়িত করতে চাই না। থানা আমির সাহেব আছেন, আরও অনেকেই আছেন। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং এই মুহূর্তে আল্লাহর দরবারে আজকে যে আমরা শুকরানা নামাজ পড়ব, এটা শকর আদা করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এটা সুযোগ করে দিয়েছেন। এর জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। সংগ্রামী ভাইয়েরা, সময় অল্প আছে, আর এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য সহ নামাজের ইমামতি করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রানীশংকৈল উপজেলা শাখার সংগ্রামী থানা আমির, উপজেলা আমির এবং রানীশংকৈল আবাদ তাকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ জনাব মৌলানা রফিকুল ইসলাম। আমি তেনাকে কথা বলবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, এখানে একটা কাতার হবে, এখানে একটা কাতার হবে, এখানে একটা কাতার হবে। আচ্ছা, দেবো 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 দশ মিনিট।
এটাতে দশ মিনিট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা পিছনে যারা আছেন ডানে বামে মেহেরবানি করে কাতারে চলে যান।
আচ্ছা, হয়ে যাবে, হয়ে যাবে।
আপনারা কাতারে চলে যান। আমরা একে নিয়ে নেন, মিশকটা একটু ওই পাশে দিয়ে দেন।
আসুন তো স্যার।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি একটু সামনে পিছনে ওই আগায় দাও ওইদিকে। হ্যাঁ, কথা তার তো আছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন।
আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাদাকাল্লাহুল আযীম। প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী রানীশংকৈল উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত রানীশংকৈল ডিগ্রি কলেজ মাঠে বাংলাদেশ বাংলাদেশের সর্বস্তরের জনগণ, একান্ত স্বৈরশাসক জুলুম শাসকের জুলুম নির্যাতনের অবসান থেকে মুক্ত হওয়ার কারণে শুকরানার নামাজ আদায় করার উদ্দেশ্যে আমরা আজ বিশাল ময়দানে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। মহান মনিব আমাদের সুযোগ দান করেছেন, এজন্য তারই দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি প্রাণপ্রিয় নবী ও নেতা সৈয়দনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রুহের মাগফিরাত কামনা করছি। শুরু থেকে এ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যারা শাহাদাত বরণ করেছেন এবং জুলুমতন্ত্রের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য যারা শাহাদাত বরণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল শহীদকে প্রকৃত শাহাদাতের মর্যাদা দান করেন, সবাই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, শহীদ পরিবারের সদস্য যারা, অনেক পরিবার তাদের ওয়ারিশকে পায় নাই, যারা দিন রাত চব্বিশ ঘন্টা চোখের পানিতে তাদের জীবনটা ভাসাই দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন সকল শহীদ পরিবারের সদস্যদেরকে যেন সবরে জামিল, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সম্মানিত ভাইরা, এই দেশকে জালেম শাসকের হাত থেকে বিজয় করার জন্য যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, যারা বিভিন্নভাবে আজকে পঙ্গুত্ব বরণ করে জীবন্ত শহীদ হিসাবে দেশের বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ওই সকল ভাইদের জন্য, বোনদের জন্য দ্রুত সুস্থতার দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সব আহত ভাই ও বোনদেরকে দ্রুত তার রহম ও করম দিয়ে সুস্থ হওয়ার তৌফিক দান করেন। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সামনে বেশি কথা বলতে চাই না। আমাদের উপজেলা সেক্রেটারি মহোদয়, উপজেলা ভাইস চেয়ারম্যান নায়েব আমির মহোদয় গুরুত্বপূর্ণ সকল কথা বলেছেন। আমি আপনাদের কাছে বলতে চাই, এই কথাগুলোকে আমিরে জামাতের হেদায়েত হিসাবে আমাদের গ্রহণ করতে হবে। সম্মানিত ভাইয়েরা, বর্তমান বাংলাদেশে কোনো সরকার নেই। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিক মোড়ে ট্রাফিক পুলিশগুলো নেই। ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা আজকে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আজকে মন্দির গির্জা পাহারায় রত। আজকে বাংলাদেশের সকল দায় দায়িত্ব যেন এই দেশের নামাজি মুসল্লি ইসলামী আন্দোলন প্রিয় ভাইয়েরা গ্রহণ করেছে। আমি আপনাদের সামনে ক্রমান্বয়ে কয়েকটা বিষয়ে কথা বলতে চাই। প্রথম কথা হলো, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনে হয়তো কেউ পড়েছি, কেউ পড়ি নাই। মক্কায় রাসূল নবুয়ত পাওয়ার তেরো বছর কোনোদিন শান্তিতে ঘুমাইতে পারছিলেন? নিজের দেশ ছিল কিনা? শান্তিতে ঘুমাইতে পারেন নাই। কার জন্য? আবু জেহেল, আবু লাহাবদের জুলুম নির্যাতনের কারণে। সর্বশেষ মক্কা ছেড়ে যখন মদিনায় গেলেন, ইসলামী রাষ্ট্র যখন গঠন করলেন, ইসলামের দাওয়াত বিভিন্ন প্রদেশে ছড়াই দেওয়ার জন্য যখন দূত প্রেরণ করলেন, তাদেরকে হত্যা করা হলো। শুরু হয়ে গেল দ্বন্দ্ব সংঘর্ষ। মক্কাকে হারালেন, মদিনায় চলে আসলেন। আট বছর মদিনায় ইসলামী আন্দোলনের কাজ করার বদৌলতে অষ্টম হিজরিতে যেই মক্কার মানুষেরা, জালেম শাসকেরা রসুল এবং রসুলের সাহাবীদেরকে মক্কা থেকে বিতাড়িত করে মদিনায় পাঠিয়েছিল, অষ্টম হিজরিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরঙ্কুশভাবে অস্ত্রক্ষয়বিহীনভাবে মক্কা বিজয় করতে সক্ষম হয়েছিলেন। কি বলেন, ঠিক কিনা? আপনারা জানেন বাংলাদেশ জামাতে ইসলামী আজ ষোলো বছর ধরে আমরা এই সরকারের, একমাত্র এই সরকারের চরম জুলুম নির্যাতনের শিকার। গতকাল এমনভাবে বিজয় হয়েছে, আমরা কেন্দ্রীয় অফিস সহ প্রত্যেকটা অফিস খুলে কালকে অফিসে বসে শুকরিয়া আদায় করেছি। এটা ইসলামের বিজয়, কারণ এই সরকার ইসলামকে নির্মূল করার জন্য, আল্লাহর দিনকে নির্মূল করার জন্য জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। জামাত শিবির কোনো ফেক নয়, জামাত শিবির এই দেশে আল্লাহর দিন কায়েম করার আন্দোলন করে, সুতরাং আল্লাহর দিনের রুনকে নিভিয়ে দেওয়ার জন্য তারা প্রজ্ঞাপন জারি করেছিল।
কিন্তু আল্লাহর ফাইসালা, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার নূরকে অবশ্যই বিজয়ী করবেন। মাত্র তিন দিন আগে আল্লাহর নূরকে নির্বাপিত করার জন্য যেই সরকার প্রজ্ঞাপন জারি করেছিল, তিন দিন পরে তাদেরকে কোথাও লুকিয়ে পালানোর জায়গা না পেয়ে রাতের আধারে চোরের মতো দেশ ছাড়তে বাধ্য হতে হয়েছে। এটা ইসলামের বিজয়, এটা আল্লাহর সাহায্য, এটা আল্লাহর বিজয় আমরা পেয়েছি। অতএব আমাদের এই বিজয়ের শুকরিয়া আদায় করতে হবে দুইভাবে। এক, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, তার তাসবিহ, তার কৃতজ্ঞতা, তার পবিত্রতা বর্ণনা করতে হবে, তাকে সিজদা করতে হবে, তার সাথে কৃতজ্ঞ চিত্তে অবনত মস্তকে পড়ে যেতে হবে। আর একটা হলো ওয়াস্তাগফিরহু, আমাদের এই আন্দোলন পরিচালনা করতে গিয়ে অনেক ভুল, অনেক ত্রুটি হয়ে গেছে, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। আমরা দুরাকাত নামাজ আদায় করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই দুরাকাত নামাজকে কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, এই নামাজ নফল নামাজ, এই নামাজের নতুন কোনো নিয়ম নেই। আমাদের মনের নিয়ত, মনের ইচ্ছা আল্লাহ জেনে ফেলেছেন, আল্লাহ কবুলও করে ফেলেছেন। আমরা দুরাকাত নামাজ পড়ব, তবে জামায়াতের সাথে, রুকু আছে, সিজদা আছে, আমরা দুরাকাত নামাজ সবাই সম্মিলিতভাবে করব। এই ক্ষেত্রে আমি আরেকটু কথা বলতে চাই। বাংলাদেশ জামাতে ইসলামী আজকে ইসলামী আন্দোলন পরিচালনা করতে গিয়ে এই সরকারের শাসন আমলে আমরা অনেক মূল্যবান সম্পদকে হারিয়েছি। আমরা হারিয়েছি আমাদের আব্দুল কাদের মোল্লা ভাইকে, আমরা হারিয়েছি আমাদের মীর কাসেম আলী ভাইকে, আমরা হারিয়েছি আমাদের রাহবার মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহকে, আমরা হারিয়েছি আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাইকে, আমরা হারিয়েছি এভাবে করে যিনি পঞ্চাশটা বছর আল্লাহর কাছে চোখের পানি ফেলেছেন যে আল্লাহ কমপক্ষে আমাকে সেই দিনটা দেখে যাওয়ার সুযোগ দিও, যেদিন বুঝবো, যেদিন দেখবো আল্লাহ তোমার জমিনে তোমার দিন কায়েম হয়েছে। সম্মানিত ভাইয়েরা, সে আল্লামা সাইদি সাহেব আজকে আমাদের মাঝে নেই। তিনি যদি আজকে থাকতেন, যিনি বলতেন অপেক্ষা করো, ধৈর্য ধরো, মায়ের খাও, জেলে যাও, আল্লাহর কাছে দোয়া করি একদিন না একদিন সে আল্লাহর দিন কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। সেই লোকটি যদি আজকে আমাদের কাছে থাকতো তাহলে আজকে মনে হয় তার আত্মাটা শান্তি পেত। সম্মানিত ভাইয়েরা, কথা আর বাড়াতে চাচ্ছি না, আমরা মনে হয় সময় কাছাকাছি চলে এসেছে। আপনারা অত্যন্ত ধৈর্যের সাথে এতক্ষণ আমাদের কথা শুনলেন। আমরা কোনো জানাজার নামাজ পড়তে আসি নাই, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞ বান্দা হিসাবে তার দরবারে দুটো সিজদা করার জন্য এসেছি। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যতগুলো শাহাদাত বরণ করেছে আল্লাহ যেন সকল শহীদদেরকে প্রকৃত মর্যাদা দান করেন। তাদের শাহাদাতের রক্তের বিনিময়ে তাদের রক্তের বিনিময়ে এদেশে যেন আল্লাহর দিন কায়েম হওয়ার তৌফিক দান করেন। আর যে সকল ছাত্র আজকে শাহাদত বরণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের অভিভাবক হিসাবে তাদের সকল রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করেন। আমরা যারা ইসলামী আন্দোলন করছি, আমাদেরকে ভুলে গেলে চলবে না। ইসলাম প্রতিষ্ঠিত হলে এই দেশের সকল দায়ী দায়িত্ব আমাদের ঘাড়ে আসবে। এই দায়ী দায়িত্ব পালন করার জন্য যে মানের যোগ্যতা অর্জন করা দরকার, আমরা কি সে মানের যোগ্যতা অর্জন করতে পেরেছি? আমাদেরকে প্রমাণ করতে হবে এই দেশে আল্লাহর দিন কায়েম করার সৎ এবং যোগ্যতা প্রমাণ করতে হবে। তাই আসুন, কোরআন অধ্যয়ন, হাদিস অধ্যয়ন, ইসলামী সাহিত্য অধ্যয়ন বুঝে বুঝে আল্লাহর রঙে নিজেকে রঙিন করে আল্লাহ এবং তার রাসূলের আদর্শের ভিত্তিতে আমাদের চরিত্রকে সংশোধন করে আমরা যেন নতুন করে ইসলামের আলোকে সোনালি একটা বাংলাদেশ গড়তে পারি, এ তৌফিক আল্লাহর কাছে কামনা করছি। আপনারা এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের দায়িত্ব আরও বেশি করে পালন করার তৌফিক দান করুক। যারা আজকে আমাদের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের প্রতি আমাদের কোনো অভিযোগ নাই। আল্লাহ রাসূল বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা, তোমরা যারা এতদিন আমাদেরকে জুলুম নির্যাতন করেছো, মারেছো, বিভিন্নভাবে হয়রানি করেছো, তোমাদের উপর কোনো ক্ষোভ নাই, তোমরা সবাই মুক্ত। আজ আবু সুফিয়ানের ঘরে যে থাকবে সে স্বাধীন, আজকে নিজের ঘরে যে থাকবে সে স্বাধীন। আজকে কারো উপরে আমরা কোনো নির্যাতনের প্রতিশোধ নেব না। আমরা বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাতের উলিল আমর হিসেবে আনুগত্য করি। তিনি বলেছেন কারো উপরে আমাদের কোনো ক্ষোভ নাই, আমরা মাফ করে দিলাম, বিনিময়ে আমরা চাই এই দেশ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের দেশে রূপান্তরিত হোক। তাই আমরা ওই সকল জুলুম জালেম যারা এদেশে বসবাস করছে তাদেরকে আহ্বান করতে চাই, আপনারা আসুন, আপনাদের অন্ধকার জীবন থেকে আলোর পথে ফিরে আসুন, আপনারাও ইসলামী আন্দোলনে যুক্ত হন, নিজের জীবনটাকে ইসলামের আলোকে রঙিন করে আল্লাহর জমিন। এ নামাজে রুকু হবে, সিজদা হবে না, সব সব ধীরে হবে, চুপে চুপে হবে।
কথা বলার দরকার নাই, যে যেভাবে আছেন করেন।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।